এই যে দুধ খাওয়ার এক্সপার্ট, দুধ খাচ্ছে।
দুধ খাওয়ার এক্সপার্ট। জি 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 জি
দুইটা বাচ্চায় দেখুন অসাধারণভাবে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি থাকবে না।
জি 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 সবকিছু এ টু জেড দেখা দিচ্ছি, দেখছেন ক্লিয়ার।
জি জি জি, প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
জি, তারপরে দেখেন ক্লিয়ার।
জি,
প্রত্যেকটা ছাগলের পিপিআর এর ভ্যাকসিন, খোরা রোগের ভ্যাকসিন কমপ্লিট করানো ইনশাআল্লাহ বড় ভাই। দুধের তলা দেখছেন?
কোন জি তলাটা দেখতে হবে, মানে দুধ খেয়ে শেষ করা যাবে না।
জি, এই যে, জি জি দুধ খেয়ে শেষ করতে পারবে না ইনশাআল্লাহ।
শেষ।
আর টেনশন না, আমার খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে গাব গ্যারান্টি, ঠিক আছে? গাবলে ইনশাআল্লাহ কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথর গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন চলুন আজকে দেখাবো। তার আগে সাদত ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবার আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
আজকে দর্শকের জন্য ইনশাল্লাহ হাই কোয়ালিটি থাকবে, কারণ আমি তো হাই কোয়ালিটি ছাগল নিয়ে কাজ কারবার করি।
জি জি
তো ইনশাল্লাহ হাই কোয়ালিটি ছাগলই থাকবে। দেখা যাচ্ছে মা বাচ্চা থাকবে, তারপরে ম্যাক্সিমাম ছাগল থাকবে হচ্ছে ভরপুর গাব, তারপরে পাঠা আছে, মানে ইনশাল্লাহ সব মিলায় দেখাবো।
জি, আচ্ছা আচ্ছা, পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
জি জি পূর্বের প্রতিবেদনের অবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো, ওগুলো সব বিক্রি হয়ে গেছে, এখন সব নিউ কালেকশন আর কি ভাইয়া।
জি, নিউ কালেকশন।
জি জি
কারণ আপনার কাছে কিন্তু প্রত্যেক সপ্তাহ আসলেই কিন্তু একেবারে মানে বাছাইকৃত আনকমন কিছু ছাগল দেখা যায়।
জি জি আমি তো বাছাইকৃত ছাড়া কালেকশন করি না ভাইয়া।
জি
আমি যেগুলো কালেকশন করি আলহামদুলিল্লাহ আমার চয়েস মতন, আর আমি আশা করি আমার যেগুলো চয়েস কাস্টমারেরও সেগুলো চয়েস হয়, এই কারণে আমি বাছাইকৃত ছাগল কালেকশন করি আর কি।
অবশ্যই। জি, আজকেও সুপারহিট কালেকশন থাকবে।
জি ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে দর্শক।
আর প্রাইসটা কেমন দিবেন?
প্রাইসটা তো ইনশাল্লাহ কমই থাকবে, কারণ গত সপ্তাহ যে রেট দিছিলাম আশা করি তার চেয়েও কম রেট থাকবে।
জি, তার চেয়েও কম রেট থাকবে।
জি ইনশাল্লাহ।
জি জি জি। তো দর্শক বুঝতেই পারছেন আজকে সাদ ভাইয়ের কেমন কালেকশন থাকবে, সেগুলো কালেকশন আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক বড় সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদ ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, জি শুরুতে ইনশাল্লাহ খুবই আকর্ষণীয় আর খুবই কম বয়সে একটা ছাগল দিয়ে শুরু করেছি ভাইয়া।
জি জি, একেবারে অসাধারণ একটি ছাগল।
জি খুবই সুন্দর তো। জি
এটা কি জাতের ভাইজান?
এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই, বিটলের সাথে হালকা শিরোহির মিক্স আছে।
জি জি, বিটলের সাথে হালকা শিরোহির মিক্স রয়েছে।
হ্যাঁ
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি খাওয়া দাওয়া মাশাআল্লাহ দেখেন সব দিক দিয়ে সৌন্দর্য ভাইয়া, খুবই সুন্দর একটা ছাগল।
জি জি, কত যাবে এটা?
এটা দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
অনলি দুই দাঁত, কমপ্লিট হয়নি, কমপ্লিট হচ্ছে কেবল।
অনলি দুই দাঁত। জি জি, মাত্র কিন্তু দুই দাঁত দেখুন, হাইটেক।
জি জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব, হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ।
জি জি
এটা তো মনে করেন বাড়বে, কেবল দুই দাঁত বয়স তো।
জি জি জি, একেবারে দেখুন দুধের রানী কাকে বলে।
দেখা দিচ্ছি আমি সবকিছু। জি এই যে দেখেন সবকিছু এ টু জেড দেখা দিচ্ছি, দেখছেন ক্লিয়ার।
জি জি জি, প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
জি তারপরে দেখেন ক্লিয়ার, একবারে ক্লিয়ার ইনশাল্লাহ।
জি, একবারে কিন্তু ক্লিয়ার।
জি জি
এই যে মানে বয়স কম, এগুলো ছাগল কিন্তু খামার উপযোগী, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে এবং হাইটও বাড়বে।
জি, অনেক লং টাইম ধরে এগুলো ছাগল রাখতে পারবে ইনশাল্লাহ।
জি জি, কোনো দর্শক জি কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন আসবে?
যে অল্প বয়সী ছাগল তো ভাইয়া। জি, কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা নিতে চায় একবারে কম দামে দেবে ইনশাল্লাহ, প্রত্যেকটা ছাগল বড় হয়, ঠিক আছে?
জি
তবে মান যেরকম দাম সেরকম, এটা বুঝতে হবে।
জি জি
এখন হেংটো বেংটো দেখে তো এগুলোর সাথে তুলনা করা যাবে না।
অবশ্যই।
তো সেই হিসাবে যেহেতু বলছি দিব কমে ইনশাল্লাহ, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো।
তবে ফিক্সড প্রাইস ভাইয়া, দরদাম করার কোনো অপশন নাই, একদম। বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি সুন্দর মানে কি সেই রূপবতী, খুবই সুন্দর, যেমন সুন্দর তেমন দেহ, ডাবল হাড্ডি, খাসির বাচ্চা একটা বড় ভাই।
জি, ডাবল হাড্ডি, খাসি বাচ্চা।
জি জি জি, খুবই সুন্দর।
এই যে দেখুন, মানে অনেকে খাসি বাচ্চা চান, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো।
জি জি, এ পার ও পালা পার একই কালার।
একেবারে অসাধারণ প্রিন্টের দেখুন, একই কালার।
জি, আর এগুলা খাসি অনেক বিগ সাইজের হবে, আর কেউ যদি শৌখিনভাবে পালতে চায় শৌখিনভাবে পালতে পারবে, কারণ বাসায় রাখলে একটা সৌন্দর্য বড় ভাই।
জি, এটার বয়সটা কমে যাবে।
জি, এগুলোর বয়স চলতেছে কেবল মনে করেন সাড়ে চার থেকে পাঁচ মাসে পড়ছে আর কি, পাঁচ মাস ফুল হয়নি।
জি জি, কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে beetle ninety percent.
Ninety percent হাই কোয়ালিটি দেখুন, ডবল হাড্ডির এক কথায়।
জি, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দিল ভাই। জি জি জি, ডাবল হাড্ডি।
হ্যাঁ, এগুলো অনেক লাইভ ওয়েট হবে আগামীতে।
জি জি জি, যদি কেউ দুই থেকে আড়াই বছর পালে আনকমন খাসি হওয়া লাগবে ইনশাল্লাহ, কারণ খুবই সুন্দর।
জি জি, এটার দামটা কেমন আসবে ভাইজান?
দেখা যাচ্ছে খাসি তো বড় ভাই সবাই কিনতে পারে না খুব বাচ্চা, কারণ খাসির বাচ্চা গেলে দেখা যাচ্ছে বিশ হাজার বাইশ হাজার এরকম দাম হয়ে যায়।
জি জি জি,
তো ইনশাল্লাহ এটা আজকের ভিডিও অনুযায়ী, যেহেতু ভিডিও শুরুতেই বলছি যে কম দামে দিব, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
অনলি চোদ্দো হাজার পাঁচশো।
এত সুন্দর খাসির বাচ্চা অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, বাজারে কিনতে গেলেও আঠারো উনিশ দেখে না লাগবে।
জি, তারপর খরচ থাকছে।
জি জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই। জি চমৎকার, আমার কালেকশন করে নিতে তো ভাইয়া চমৎকার, সব চমৎকার চমৎকার ছাগল আর কি।
জি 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 জি, তা তো অবশ্যই।
এটা হচ্ছে যমুনাপাড়ির সাথে বিটলের ক্রস, তবে যমুনাপাড়ির পার্সেন্টেজটা বেশি।
জি, আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
জি ভাইয়া। জি, প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়া খুবই ভালো, আমি প্রত্যেকটা ছাগল খাওয়া দাওয়া দেখাই দিব ইনশাল্লাহ।
জরায় খাচ্ছে ভাইজান। জি জি জি, ভাইজান এটা বয়সটা কেমন যাচ্ছে?
জি দেখাই দিব আমি, সমস্যা নাই, মুখ দিয়ে বলে লাভ নাই, দেখাই দিব একবারে।
জি, আমরা একটু জেড দেখাই দেবো।
দাঁড়া না, গাব ছাগল তো চার দাঁত, নিউ চার।
এই যে নতুন চার দাঁত, নিউ চার, হাইটে তো বেশ ভালো।
জি, দুই দাঁত বড় দুই দাঁত ছোট, চার দাঁতের বেশি পাঁচ দাঁতলে।
এটা
জি, হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ, বর্তমান কি অবস্থা রয়েছে?
জি জি জি, বর্তমান গাবের বয়স চলতেছে চার মাস পারে, চার মাস প্লাস আর কি।
চার মাস পার। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে পালান ছেড়ে দিছে।
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে কোনো টেনশন নাই। জি জি, এই যে দেখা দিই দুধের ছাগল হয় বড় ভাইরে, ঠিক আছে?
জি জি জি,
বাচ্চা দেওয়ার পরে হচ্ছে দেখা যাচ্ছে আপনার দেড় লিটার করে দুধ হয়।
এই যে
এই যে একবারে ভিতরে কি দেখছেন, এই যে
এই যে একেবারে কি দেখুন বটের আঠা যাকে বলে, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগল এটা, পালান ছেড়ে দিছে।
জি, এই যে দেখেন, জি এটাও দেখা দিচ্ছি। র র র গাব ছাগল তো একটু ইয়ে করবি, কারণ ভিতরে একবারে পুরা ইয়ে হয়ে গেছে।
জি জি জি, পুরো একেবারে আঠা।
জি বেশি বাইর করলাম না, অল্প করে বাইর করলাম।
এই যে দেখুন অল্প। জি জি, মানে এখানে আপনার পালান ছেড়ে দিচ্ছে, পেট ঝুলে নামছে, পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি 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 গাবলে টেনশন নাই, আমার খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে গাব গ্যারান্টি, ঠিক আছে? গাবলে ইনশাল্লাহ কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই। জি
জি জি জি, তা তো অবশ্যই। কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় এটার দামটা কেমন পড়বে?
কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে? খুবই সুন্দর একটা ছাগল, একবারে কম দাম, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পড়বে উনিশ হাজার পাঁচশো।
জি ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই। তবে ছাগলটা খুবই সুন্দর তো বড় ভাই, আর গাবের জন্য ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
খুবই সুন্দর। সাদ ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, জি সুঠাম দেহের ছাগল, খুবই সুন্দর তো বড় ভাই।
জি জি জি, খুবই ভালো কোয়ালিটির অসাধারণ একটি ছাগল।
জি খুবই ভালো কোয়ালিটির ছাগল। জি
এটার কি জাতের?
এটা বিটল নাইনটি ফাইভ পার্সেন্ট বড় ভাই।
Ninety five.
জি হেভি কোয়ালিটির, যেমন হাইট তেমন গ্রোথ, আবার ভরপুর গাব, মানে সব দিক দিয়ে, বয়সটাও কম ছাগলের।
জি, ভরপুর গাব। জি জি, বয়সটা দেখা দিব আমরা।
জি এই যে দেখেন কেবল দাঁত ভেঙে উঠিচ্ছে ভাই।
মাত্র দুই দাঁত।
জি দুই দাঁত কমপ্লিট হয়নি।
জি জি, কেবলমাত্র দাঁত ভেঙে উঠতেছে, এ হলো অবস্থা।
জি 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 হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
হাইটেও বিগ, বত্রিশ। জি জি, এই যে দেখুন বর্তমান কি অবস্থা রয়েছে
জি বর্তমানে এটাও গাব বড় ভাই।
গাব।
জি এটাও ভরপুর গাব, গাবের গ্যারান্টি, সমস্যা নাই। আগে দেখা যাচ্ছে তলা, এই যে দেখেন একবার আঠা দেখছেন, এই যে দেখে দেন।
এই যে তলা ছেড়ে দিছে দেখুন, একবারে আঠা দেখতে পাচ্ছেন। জি জি, এই যে ভালো করে দেখে নেন, এই যে বটের আঠা, পালান ছেড়ে দিছে।
জি তারপরে এটা দিয়েও দেখাই দিই, এই যে দেখছেন একবারে বটের আঠা।
সেক্ষেত্রে এটারও হান্ড্রেড পার্সেন্ট আপনারা গাব গ্যারান্টি ছাগল পাচ্ছেন।
জি জি গাবলে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো টেনশন নাই।
জি
এটা হচ্ছে সাড়ে তিন মাসের গাব আছে, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি লিখিত ভাবে, ঠিক আছে ভাইয়া? ওই দিক দিয়ে টেনশন নাই ইনশাল্লাহ।
জি জি, কি পাওয়া দেখানো ছিল ভাই এটা?
জি ভাইয়া এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
তো এগুলো ছাগল থেকে তো হান্ড্রেড পার্সেন্ট বাঁচা পাওয়া সম্ভব।
জি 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 ইনশাল্লাহ।
এটা দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
অনলি পড়বে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগল বাইশ হাজার পাঁচশো।
জি ফিক্স দাম।
সাদ ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি এটাও একটা beetle ninety five percent.
Ninety five.
জি জি ও অসাধারণ আর খুবই ভালো কোয়ালিটির আর উন্নত মানের বড় ভাই।
অসাধারণ কিন্তু, একেবারে হাই কোয়ালিটি, উন্নত মানের যাকে বলে।
জি জি জি
ভাইজান খাওয়া দাওয়া তো একবারে জড়ায় খাচ্ছে ভাই সব।
জি প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়ার রুচি ভালো বড় ভাই, মানে ছাগল যে সব সুস্থ ছাগল, কোনো অসুস্থ নাই, এর কারণে খাওয়া দাওয়া ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের ভালো ভাইয়া।
জি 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 জি, আর ভ্যাকসিনও করানো আছে,
প্রত্যেকটা ছাগলের পিপিআর এর ভ্যাকসিন, খোরা রোগের ভ্যাকসিন কমপ্লিট করানো ইনশাল্লাহ বড় ভাই, কোনো ধরনের টেনশন নেই ইনশাল্লাহ।
কোনো টেনশন নেই ভাই। করা যাবে এটা?
দেখা দিচ্ছি আমি, প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ দেখাই দিব।
কথায় না কাজে বিশ্বাসী আমরা।
এটা ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁত।
জি,
জি জি জি, ছয় দাঁত, হাইটে তো বেশ ভালো এটা।
হাইট আছে বত্রিশ পারে, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি পারে।
জি, বর্তমান অবস্থা
দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই। ভরপুর গাব, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে ইনশাল্লাহ কোনো টেনশন নাই।
ভরপুর গাব। জি জি, অনেকে অনেকে গাবগান্ডি ছাগল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু কয়েকটা কিন্তু গাবগান্ডি ছাগল আছে ভাইয়ের কাছে।
জি জি জি, এই যে দেখছেন, এই যে দেখেন, জি দুধ নাই, একবারে আঠা।
এটাও কিন্তু একেবারে আঠা, এই যে দেখুন একবারে কিন্তু আঠা হয়ে গেছে।
এই যে দেখছেন, এটা সাড়ে তিন মাসের গাব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই, লিখিত দেওয়া থাকবে বড় ভাই।
জি, বিন্দু পরিমাণ কোনো টেনশন করতে হবে না, পেটও ঝুলে নামছে।
আমার এখানে তিন মাস প্লাস যেগুলা, এগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট গাবের গ্যারান্টি, তিন মাসের উপরে যেগুলো যাবে।
জি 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 ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয়, এটার দামটা কেমন নেবেন?
জি জি ভাই, কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চায় বড় ভাই, ঠিক আছে, এই ছাগলটা করলে তিনটা করে বাচ্চা দেয়, পেটটা দেখেন ডোলের মতন।
তিনটা করে। জি,
তো এই ছাগলটার দাম পড়বে অনলি চব্বিশ হাজার টাকা ফিক্স দাম।
অনলি পড়বে চব্বিশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট গাবগানি ছাগল, তারপরেও খরচ থাকছে।
জি ফিক্স দাম বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টির ছাগল। যে বিকাশ খরচা, কেয়ারিং খরচা, এটা তো আমি প্রত্যেকটা ছাগলের দিয়ে আসতেছি, ইনশাল্লাহ বরাবর দিয়ে যাবো ভাই, সমস্যা নাই।
সাদ ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, জি সুপার কোয়ালিটির একটা ছাগল বড় ভাই।
ভাইজান কি জাতের এটা?
এটা হচ্ছে আপনার বিটলের সাথে তোতার সংমিশ্রণে ক্রস আর কি, তবে হাই কোয়ালিটি ক্রস বড় ভাই, নর্মাল ক্রসের সাথে এই ক্রসের তুলনা করলে হবে না ইনশাল্লাহ।
জি জি, হাই কোয়ালিটির ক্রস। জি জি, এই হলো অবস্থা, দেখুন একেবারে হাই কোয়ালিটি, কালার কিন্তু মাশাআল্লাহ ভাইজান,
জি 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 জি, কালার, চেহারা, বডি সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিকে পারফেক্ট।
স্যাওটা দেখছেন কত বড় স্যাও।
জি জি
আর এই ছাগলটা আপনি দেখে কয় দাঁত মনে হচ্ছে কন্ত? মনে হচ্ছে চার দাঁত ছয় দাঁত, কিন্তু দেখেন ছাগলটা এখনো দাঁতেই নাই, দাঁতের কিছুই হয় নাই, প্রথমবারের মতন গাব হয়েছে কেবল।
জি জি, দাঁতেই নাই, দুধের দাঁত রয়েছে, কিন্তু হাইট তো বেশ ভালো ভাইজান,
জি হাইট ভালো, হাইট আছে একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ, অনেক বাড়বে তো ছাগলটা।
জি আর স্যাও বিশাল। জি জি জি, অনেক বিগ সাইজের হবে, আনকমন ছাগল হওয়া লাগবে ইনশাল্লাহ এটা।
জি জি জি, প্রথমবারের মতো গাবেটা, নিউ অ্যাডাল্ট।
জি জি, প্রথমবারের মতন গাব বড় ভাই।
কি বাড়াতে গেছে ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে দেখান আছে।
জি,
আমি একটু তলাটা দেখা দিচ্ছি, এই দেখেন কলা বান হবে ভাই, দেখছেন এখনই তলা ছাড়ছে কি হারে, এই যে দেখেন, এই যে একবারে আঠা, এই দেখেন একবারে আঠা।
এই যে অনেক সুন্দর তলা। জি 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 জি, এই যে, জি, মানে অনেক সুন্দর দুধের ছাগল হবে এটা, কলাবান হবে প্রথমবারের মতো।
জি জি জি, কলাবান হবে। জি জি, দুই মাস প্লাস হচ্ছে।
দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, অনলি বিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পড়বে বিশ হাজার টাকা।
মাত্র পড়বে বিশ হাজার।
এগুলা ছাগল দেখা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ করে বেচে কিনা হয়েছে।
জি
জি এখনো ইনশাল্লাহ আমি পাইছি কমে, দিব কমে ইনশাল্লাহ।
অবশ্যই।
জি জি
সাদ ভাই, চমৎকার এখানে মাউস হাউস সেটআপ দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, জি বড় ভাই, মাউসাল সেট আপ।
ভাইজান কি জাতের?
মাটা হচ্ছে বিটলের ক্রস, আর বাচ্চা দুইটা মানে পাঠাও দেখান ছিল হান্ড্রেড পার্সেন্ট বিটল, এখানে বাচ্চা দুইটা আসছে বিটলের ভিতর।
জি জি, বিটলের মধ্যে কিন্তু বাচ্চা আসছে, দেখুন অসাধারণ বাচ্চাগুলো।
জি জি জি, হেভি সৌন্দর্য সেদ্দারি ফুল দেখা দিচ্ছি, দেখেন।
জি, এই যে এই যে চরম হারে দুধ খাবে দেখুন।
জি জি জি, দুধ খাওয়ার এক্সপার্ট।
এই যে দুধ খাওয়ার এক্সপার্ট, দুধ খাচ্ছে।
জি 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 জি
দুইটা বাচ্চায় দেখুন অসাধারণভাবে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি থাকবে না।
জি জি জি, দুধের কমতি না ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা জি জি জি
বাচ্চা দুইটা আমি দেখা দিচ্ছি আলাদাভাবে। এই যে দেখেন একটা কোয়ালিটি কাকে বলে দেখছেন, এই যে দেখেন, ধরে রাখাই মুশকিল ভাইয়া।
জি এই যে কোয়ালিটি কাকে বলে দেখে নেন। জি এই যে এই যে আচ্ছা এই যে
জি, এই যে দেখেন দুইটা কি দেখা দিচ্ছি, দেখেন কোয়ালিটির কমতি নাই ইনশাল্লাহ।
এই যে দেখুন দুইটা বাচ্চা দেখুন অসাধারণ আসছে।
দুইটা বাচ্চা কি দেখছেন? জি, এই যে দেখেন এখন সেট দিয়ে দেখেন।
জি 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 এই যে আচ্ছা দুইটাই মেয়ে বাচ্চা আসছে, দুইটাই মেয়ে বাচ্চা।
জি, দুইটাই মেয়ে বাচ্চা বড় ভাই, তবে হাই কোয়ালিটি বাচ্চাগুলো দুইটাই, বাচ্চার খুবই পার্সেন্ট ভালো বড় ভাই।
আর মাটা জি খুবই পার্সেন্ট ভালো। আর মাটা তো সুঠামদের ভাই।
জি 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 জি, মাটা সুঠাম দেহের, আর সেও কত বড় দেখছেন, মাটার বিশাল সেও।
আচ্ছা জি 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 আচ্ছা এই মাটার কত যাচ্ছে ভাই?
দেখা দিচ্ছি আমি ভাইয়া, সমস্যা নেই।
অবশ্যই
মাটা ছয় দাঁত, কানি আছে।
ছয় দাঁত, হাইটে তো বিগ ভাইজান।
জি, হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
এক জি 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 একেবারে দুধের রেকর্ড ছাগলটার ভালো।
জি জি, দুধের রেকর্ডটা খুবই ভালো বড় ভাই।
আর অল্প দিনের মধ্যে তো আবার হিটে চলে আসার কথা।
জি, সর্বোচ্চ দেখা যাচ্ছে পনেরো থেকে পঁচিশ দিন এর ভিতরে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
জি জি আবার হিটে চলে আসবে, সমস্যা নাই। তো ভাইজান কোনো দর্শক বা ক্রেতা যদি এই মাছ সিরাপটা পছন্দ হয় দামটা কেমন নেবেন?
জি, কোনো দর্শক বা ক্রেতা দিলে সেট আপটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, তিনটা মিলে দাম পড়বে অনলি উনত্রিশ হাজার টাকা।
জি তিনটা মিলে মাত্র পড়বে উনত্রিশ হাজার।
তবে ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই। আর এই যে বাচ্চা পাতা খাওয়া ধরছে দেখছেন, বাচ্চাও খাওয়া ধরছে।
জি জি দুধও খায় পাতাও খায়, দুধও খাচ্ছে পাতাও খাচ্ছে, কোনো সমস্যা নাই।
জি জি
আর তারপরেও সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
জি জি কারণ এই মাছ সিরাপটার আবার পনেরো থেকে দুই হাজার খরচ হয়।
জি জি জি, এটা তো যাবেই।
জি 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 সাদ ভাই সুপারহিট মাউস হাউস সেটা ভাইজান।
জি জি ভাই, জি, সুপার হিট মাউসা সেট আপ।
জি অসাধারণ কিন্তু দেখুন ছাগলটা।
জি জি, খুবই হাই কোয়ালিটি, মাও হাই কোয়ালিটি, বাচ্চা হাই কোয়ালিটি।
জি কি জাতের ভাইজান?
জি ভাইয়া, মাটা হচ্ছে বিটল নাইনটি পার্সেন্ট বড় ভাই, তবে এক পাঠা দেওয়া ছিল হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, এর কারণে বাচ্চা আসছে একবারে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
জি জি এই যে দেখুন ব্লাড লাইন ভালো।
জি জি জি, ব্লাড লাইন খুবই ভালো, মানে এই ছাগলের যে জাতের পাঠা দিয়ে প্রজনন করাবেন বাচ্চা একবারে সেই জাতের আসবে, মানে ব্লাড লাইনটার খুবই ভালো। দেখো সেদ্ধ বাচ্চা।
আচ্ছা আচ্ছা এই যে এই যে দেখুন মানে দুধের রানী ছাগলটা দেখুন।
জি, থাক, ধরা লাগবে না। জি জি, দুধের রানী, দুধ দেখাই দিচ্ছি।
জি এই যে তলাটা দেখতে হবে, মানে দুধ খেয়ে শেষ করা যাবে না,
এই যে দেখেন দুধের তলা দেখছেন? জি, এই যে, জি জি, দুধ খেয়ে শেষ করতে পারবে না ইনশাল্লাহ। আরে একটা বাচ্চা তো, আর গ্রোথটা খুবই ভালো বাচ্চার, ডাবল হাড্ডি।
শেষ করতে পারবে না বাচ্চাটা। জি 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 ডাবল হাড্ডির।
মাটা টান দাও একটু, বাচ্চাটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা বাচ্চাটা আমরা দেখাই।
এটা হলো পাঠার বাচ্চা বড় ভাই, বিডার হবে ইনশাল্লাহ বড় হলে।
পাঠা আগামী দিনের বিডার দেখুন।
খুবই ভালো কোয়ালিটির আর খুবই উন্নত, একবারে হাই কোয়ালিটি একটা পাঠার বাচ্চা হবে।
জি জি এই যে দেখুন একেবারে কানের ফোল্ডিং র্যাক সম্পূর্ণ।
জি, একবারে হান্ড্রেড, কানের ফোল্ডিং সামনের দিকে, চন্দ্রমুখী বর্ডার সবই আছে।
জি
আর এই যে শখ করে ঝুনঝুনি লাগা দিছি, খুবই সুন্দর তো ভাইয়া, দেখলেই মায়া লাগে।
জি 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 আগামী দিনের বিডার দেখুন, খুবই উন্নত জিনিস।
একটু দেখেন, এই যে দেখেন, দেখছেন খুবই উন্নত। জি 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 ভাইয়া, জি দেখা দিচ্ছি ইনশাল্লাহ, সমস্যা নেই।
যে আমরা দাঁতটা দেখা দেবো মা ছাগলটার, এই যে
দাঁত বয়স সব দেখা দিবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
সব দেখা দেব, কোনো টেনশন নাই।
জি জি মায়ের বয়স হচ্ছে ছয় দাঁত, এই যে দেখাই দেন ছয়।
ছয় দাঁত। জি জি, মায়ের বয়স ছয় দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
জি হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
সুঠাম দেহের ছাগলটা, বিগ সাইজের ছাগল, লাইভ ওয়েট অনেক ছাগলটা,
জি বড় ছাগল, বিগ সাইজের ছাগল বড় ভাই। লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি প্লাস।
পঁয়তাল্লিশ কেজি প্লাস।
জি জি।
কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় এই সেটআপটার দামটা কেমন আসবে?
কোনো দর্শক বা ক্রেতা যদি এই সেট আপটা নিতে চায় বড় ভাই, ঠিক আছে, অনলি বত্রিশ হাজার টাকা দাম পড়বে, ফিক্স দাম।
জি, অনলি পড়বে বত্রিশ হাজার।
একটা হান্ড্রেড পার্সেন্ট সাথে পাঠার বাচ্চাও পাচ্ছে, আর কি লাগে বড় ভাই।
জি, পাঠা বাচ্চা পাচ্ছেন। জি, তারপরে খরচ থাকছে।
জি জি ইনশাল্লাহ সব দিয়ে দিব ইনশাল্লাহ।
সাদ ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি, বিগ সাইজ।
জি ভাই। জি জি বড় ভাই, এটা হচ্ছে বিটল বড় ভাই, বিটল নাইনটি পার্সেন্ট।
এটা কি জাতের? জি, Ninety percent.
জি জি জি।
দেখুন একেবারে আম পাতা কান, শিং পিছনের দিকে নেসটা বড় এবং শুট বিগ সাইজের, অনেক বিগ সাইজের।
ছাগলটা বিগ সাইজের। জি জি বড় ভাই, হাইট আছে এটা চৌত্রিশ প্লাস বড় ভাই, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি থেকে পঞ্চাশ কেজি।
হাইটে কেমন যাচ্ছে এখন? চৌত্রিশ প্লাস, তো অনেক,
আর এটা চার মাস প্লাস গাব, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চার মাস প্লাস। জি,
আর এর বয়স চলতেছে ছয় দাঁত।
ছয় দাঁত।
দেখাই দিব, এই যে খিল আছে দেখাই দেন, এই যে জি ছয় দাঁত, নিউ ছয়।
জি জি, এই যে খিল আছে। জি, নিউ ছয় দাঁত।
জি
আর সেক্ষেত্রে কি পারে দেখছে ভাইজান?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব কান আছে বড় ভাই।
তো বাচ্চা সেক্ষেত্রে একেবারে
জি বাচ্চা ইনশাল্লাহ হাই কোয়ালিটি আসবে। আর গাবের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে ইনশাল্লাহ কোনো টেনশন নাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে, কোনো টেনশন নাই।
জি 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 গাবলে ইনশাল্লাহ কোনো ধরনের টেনশন নাই।
ভাইজান এটার দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, একবারে বিগ সাইজের ছাগল, অন্য যে কোনো জায়গায় যাবে তিরিশের নিচে কেউ দিতে পারবে না।
জি,
আমি ইনশাল্লাহ কমেই দিব, অনলি পঁচিশ হাজার টাকা দাম।
অনলি পড়বে পঁচিশ হাজার।
জি তারপরেও সবকিছু দেখা দিই ইনশাল্লাহ।
জি, এই যে তলা কিন্তু ছেড়ে দিছে।
এই দেখেন তলা ছাড়ছে, কলাবান হবে এগুলো ভাইয়া।
জি জি জি, তারপর সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কোনো কাস্টমারের দশটা টাকা খরচা দিতে হবে না।
ভাইজান কি দেখাবেন এবার?
জি ভাইয়া, এটা বিটলের সাথে হরিয়ানার ক্রস বড় ভাই।
বিটলের সাথে হরিয়ানার ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন যাবে ভাইটা?
আর বয়সটা এখনো দেখা দিচ্ছি,
জি,
দাঁতেই নাই, অদাঁত।
এখনো দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে।
জি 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 ভাইয়া।
জি, সেক্ষেত্রে হাইটে তো বিগ।
জি হাইট আছে মোটামুটি বত্রিশ, একত্রিশ বত্রিশ আছে বড় ভাই।
জি জি, একত্রিশ বত্রিশ কিন্তু রয়েছে। রুচি ভালো ছাগলটার, অনেক খায়, মানে বাড়বে, খামার উপযোগী জিনিস।
জি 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 খুব সুন্দর একটা ছাগল। জি এগুলো তো বাড়বে বড় ভাই, কারণ এখনো দাঁতেই নাই, না দাঁতে একত্রিশ বত্রিশ হাইট, তাহলে এগুলো ছাগল কত বড় হবে ভাবেন।
জি জি জি, তবে তবে সুন্দর দুইটা দুল রয়েছে আমরা দেখতে পাচ্ছি, গুজরির হালকা আসছে।
জি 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 এই যে দুল, জি হালকাই যে দুলটাই সংমিশ্রণ আর কি।
জি জি জি, এ হলো অবস্থা।
জি ভাইয়া। জি এটা বর্তমানে দুই মাস প্লাস, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাইয়া।
বর্তমান কি অবস্থা রয়েছে? জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চাও আসবে সেই গেটআপের।
জি জি ইনশাল্লাহ বাচ্চাও হাই কোয়ালিটি আসবে, কারণ মাও হাই কোয়ালিটি, বাবাও হাই কোয়ালিটি, বাচ্চাও ইনশাল্লাহ হাই কোয়ালিটি আসবে।
প্রথম, জি, প্রথমবারের মতো খামার উপযোগী।
জি প্রথমবারের মতন ভাইয়া। জি জি এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
এটার দামটা কেমন আসবে? অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো।
জি ফিক্স দাম।
সাদ ভাই, আকর্ষণীয় বিডার দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। জি জি বড় ভাই, এটা পাঞ্জাব হরিয়ানা বড় ভাই।
পাঞ্জাব হরিয়ানা, একেবারে অসাধারণ দেখুন, খুবই কোয়ালিটিফুল, খাওয়া দাওয়া চলছে একেবারে।
জি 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 জি, খুবই কোয়ালিটিফুল। জি, প্রত্যেকটা ছাগল খাওয়া দাওয়া চলতেছে ইনশাল্লাহ।
জি জি, কোনো সমস্যা নাই, একেবারে ভ্যাকসিন থেকে শুরু করে সব টিকা।
জি ভাইয়া। জি, এ টু জেড আমার প্রত্যেকটা ছাগলের সব কমপ্লিট করা ভাইয়া।
জি,
ওই দিক দিয়ে কারো বিন্দু পড়ে মানে ইনশাল্লাহ টেনশন করা লাগবে না ভ্যাকসিন করানো আছে কিনা।
সুস্থ সবল। জি জি ভাইজান,
জি, অসুস্থ ছাগল তো এরকম ভাবে কোনো সময় খাবে না, প্রত্যেকটা ছাগলের আমি খাওয়া দাওয়া দেখা দিচ্ছি।
জি জি জি।
জি ভাইয়া, এটার বয়স দেখা দিচ্ছি কেবল এক দাঁত।
তো ভাইজান বয়সটা কেমন যায় এটা? এক দাঁত কেবল, এই যে কেবলমাত্র এক দাঁত, আপনারা ভালো করে দেখে নিন।
এই যে দেখেন এক দাঁত। জি, এই যে, জি
এই যে মানে নিউ অ্যাডাল্টে পা দিছে।
জি, অনেক বিগ সাইজের হবে এই পাঠাটা, কারণ এই বয়সে হাইট আছে বত্রিশ ইঞ্চি, কেবল এক দাঁত। আনকমন একটা বিডার হওয়া লাগবে ইনশাল্লাহ ভাইয়া।
জি জি জি, আনকমন একটা বিডার হবে।
জি
যাদের খামারে হরিয়ানা পাঠা নাই তারা কিন্তু রাখতে পারেন।
জি, তারা ইনশাল্লাহ এটা নিতে পারে আর কি।
অন্যটা দেখা দিই।
জি, এটার দাম পড়বে ওরা ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, বাইশ হাজার টাকা দাম পড়বে।
জি জি, দামটা কেমন আসবে? বাইশ হাজার।
জি
তারপর খরচ থাকছে।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দেখাবেন?
জি ভাই। জি, লাস্ট আকর্ষণ তোতাপুরী বিডার।
তোতাপুরী বিডার।
জি জি, অসাধারণ, মানে খুবই গেট আপ ফুল ভাইয়া।
জি জি জি, অসাধারণ দেখুন, খুবই গেট আপ ফুল, একেবারে পিওর বিট, একবারে পিওর দেখুন।
জি জি, একবারে পিওর। জি
যাদের খামারে তোতাপুরি নাই তারা কিন্তু রাখতে পারেন।
জি, তারা ইনশাল্লাহ নিতে পারবে।
আর পাঠাই কিন্তু খামারের একটা মেরুদণ্ড।
জি, এটাই মন বিডার, বিডার ছাড়া তো খামার হয় না গো ভাইয়া।
জি জি জি,
মেন জিনিসটা হচ্ছে বিডার থাকতেই হবে।
থাকতেই হবে, এ হলো অবস্থা।
জি জি ভাইয়া, বয়স হচ্ছে ছয় দাঁত।
ভাই বয়সটা কেমন যাচ্ছে? ছয় দাঁত।
দেখা দিচ্ছে আমি, সমস্যা নাই।
জি,
এই দেখেন, এই যে খিল আছে দেখছেন?
এই যে, জি এই যে দেখুন, হাইটে তো বিগ ভাইজান, এটা সাঁইত্রিশ ইঞ্চি কিন্তু হাইটে রয়েছে।
জি, হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি।
এই যে দেখুন, তো সেক্ষেত্রে এই পাঠাটা কিন্তু অনেক দিন পর্যন্ত ব্রিডিং করানো যাবে।
জি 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 জি, অনেক দিন ধরে প্রজনন করাইতে পারবে, কোনো ধরনের টেনশন নাই।
জি
আর একবারে পিওর বিটের একটা পাঠা, জি, প্রজননের জন্য পারফেক্ট।
জি, পারফেক্ট।
জি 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 বড় ভাই।
জি জি, এ জি, একেবারে সব কিছু ঠিকঠাক রয়েছে।
আর এই যে এই পাশের কালারটাও দেখায় দেন। জি দেখেন, জি জি, একবারে সবকিছু এ টু জেড ঠিক।
জি জি, এই যে দেখুন, কোনো দর্শক বা
জি জি ভাইয়া, আরে ফুল অন্ডকোষটা দেখায় দাও তো, সমস্যা নাই, দেখায় দাও।
জি
এর আগেরটা ওই দেখা যাচ্ছে একা একা তো, এর কারণে দেখাইতে পারি নাই, তো যাই হোক এই যে দেখায় দেন।
জি, এই যে এই দুটাই কিন্তু একেবারে ঠিকঠাক রয়েছে।
জি, কোনো ধরনের চিরা ফাটা কিছু নাই, একবারে একুরেট। জি জি,
জি, কোনো দর্শক বা ক্রেতার এই বিডারটা যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
কোনো দর্শক বা ক্রেতা দিলে এই বিডারটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, ফিক্স দাম পুরো ছত্রিশ হাজার টাকা দাম পড়বে, অনলি ছত্রিশ হাজার, মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী সাঁইত্রিশ ইঞ্চি উচ্চতার একটা বিডার পাবে ইনশাল্লাহ ভাইয়া।
ছত্রিশ, মাত্র ছত্রিশ বিডার পাচ্ছে। আর লাইভের তো প্রচুর হয় এটার।
জি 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 জি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট আছে।
জি জি, এ হলো অবস্থা।
জি ভাইয়া। জি, আজকের মতন ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ ভাইয়া, আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ ভাইয়া।
জি ইনশাআল্লাহ। তো যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, আপনাদের পছন্দ হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি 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 ধরো ঘাস শেষ করে দিও। জি জি ইনশাল্লাহ ভাইয়া।
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, সমস্ত করে প্রতিদিনটা এখানে শেষ করছি।
জি,
সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।